একটি মাত্র ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন বন্ধুরা, আজকের এই নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এগুলোকে নাস্তা কিংবা আপনারা বিস্কুটও বলতে পারেন। দেখতে বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর শুধু এগুলো দেখতে সুন্দর নয়, খেতে না বন্ধুরা অসম্ভব সুন্দর হয় আজকের এই নাস্তাগুলো। এবার একটা নাস্তা তো আপনাদেরকে ভেঙেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা মজার হয়েছে আজকের এই নাস্তাগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে কিন্তু মানে এতটাই খাস্তা হয়েছে না, হাতে একেবারে গুঁড়ো হয়ে যাবে। দেখুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি একটা ডিম দিয়ে তো একটা দুর্দান্ত সাথে রেসিপি শেয়ার করব। তো যে রেসিপিটা কিনা আপনারা বাড়িতে মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবেন, আর এমনকি একবার তৈরি করে তো আপনারা দু থেকে তিন মাস সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন। আর ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন আজকের রেসিপির জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা আমি প্রথম ফাটিয়ে একটা জায়গাতে করে নিয়ে নেব। আর ওই ডিমের মধ্যে দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো চিনি। তো বন্ধুরা চিনিটা কিন্তু অবশ্যই এখানে গুঁড়ো করে নেবেন। আর এবার আমি ডিম আর গুঁড়ো চিনিটা তো একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন একটু সময় ধরে ডিম আর চিনিটা কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সাদা তেল, আর দিয়ে দেবো ভ্যানিলা। তো এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এরকম এক ঢাকা আমি দিয়ে দিলাম। তো এতে করে না ডিমের যে কাঁচা গন্ধ সেটা আর থাকবে না।
তো আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে তো আপনারা এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। আর আবারও আমি কিন্তু সবকিছু একটু ভালো করে ফেটিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু একটু খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিয়েছি, আর কত সুন্দর একটা মানে ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে দেখুন। এইভাবে করে কিন্তু সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আটা। তো এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি এক বাটি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ বাটি। তো এখানে আমি মোট দেড় বাটি আটা দিয়ে দিলাম। তো আপনারা আটার পরিবর্তে ময়দা নিতে পারেন। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো বেকিং পাউডার। তো এই চামচে চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নেব।
তো দেখুন আটা দিয়ে কিন্তু এরকম সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন কত নরম আছে, এরকম কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে, তো দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা এরকম নরম করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ডোটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি এই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো দেখুন একটু ঢাকা দিয়ে রাখার জন্য না এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটা টাইট হয়ে গিয়েছে দেখুন। আর এবার আমি এটার থেকে অল্প করে একটুখানি এইভাবে ডো নিয়ে নেব। তার আগে কিন্তু হাতে একটু আমি সাদা তেল লাগিয়ে দিয়েছিলাম। তো ডোটা প্রথমে হাতে একটু গোল করে আর একটু এরকম লম্বা করে নিচ্ছি। তো দেখুন আমি এরকম একটু লম্বা করে নিয়েছি। আর এবার একটা ছুরি নিয়েছি, আর ছুরির আমি উল্টো সাইড দিয়ে একটু এরকম দাগ দাগ করে দেব। তো বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো মানে ডিজাইন করেও কিন্তু বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। তবে আমি এইরকম ডিজাইন করে বিস্কুটটা তৈরি করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো আবার আমি অল্প করে একটুখানি ডো নিয়ে নিয়েছি, আর ওই একইভাবে আমি একটু লম্বা করে আর চ্যাপটা করে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে মানে গোল করেও বিস্কুটগুলো তৈরি করতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। আবার আমি ছুরি দিয়ে ওই একইভাবে একটু ডিজাইন করে নেব। তো দেখুন এই আর একটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে নাস্তা বানিয়ে না আপনারা বিকালে চায়ের সাথে খাবেন, দেখবেন বিকালে চায়ের আড্ডা তো একেবারে জমে যাবে। আর এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা এখনই কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর লাগছে না দেখতে। তো দেখুন দেড় বাটি আটা দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়েছে। এবার আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা তেল কিন্তু গরম করলে হবে না, একদম হালকা গরম করে সেই তেলের মধ্যে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো দেখেছেন তো বন্ধুরা তেল কিন্তু এরকম একটু হালকা গরম করে আর সেই তেলের মধ্যে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না।
তো বন্ধুরা অল্প অল্প করে দিয়ে নাস্তাগুলো আমি ভেজে নেব। আর একটু পরে দেখবেন এই নাস্তাগুলো না খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে আর সুন্দর ফুলেও যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গিয়েছে দেখুন। তবে একদম হালকা জাল দিয়ে না এই নাস্তাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এইরকম একটু চামচে করে তেল এই নাস্তার উপরে এইভাবে করে দিয়ে দিতে হবে। তো এইভাবে একটু তেল দিলে না বন্ধুরা দেখবেন সমস্ত নাস্তাগুলো খুব সুন্দরভাবে একেবারে ফুলে যাবে। তো দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা নাস্তা কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো এবার আমি নাস্তাগুলো একবার উল্টে দেব। তো দেখুন এক সাইড কিন্তু হালকা লাল কালার চলে এসছে। আর এবারে কিন্তু এগুলোকে একটু এইভাবে উল্টে দিতে হবে। তো বন্ধুরা এইভাবে হালকা জাল দিয়ে না উল্টে পাল্টে নাস্তাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই নাস্তাগুলো। তো এর থেকে বেশি আর লাল করব না, তো এবার আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা আজকের এই নাস্তাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখুন পরের বারের নাস্তাগুলো দিয়ে দিয়েছি, আর পরের বারের নাস্তাগুলো কত সুন্দর ফুলে গিয়েছে দেখুন বন্ধুরা। তো এইভাবে করে একবার উল্টে দেব। তো বন্ধুরা এখানে ফেনা হচ্ছে, তো যেহেতু ডিম দেওয়া আছে না এই নাস্তার মধ্যে, ওই জন্য একটু তেলের মধ্যে ফেনা হচ্ছে। তো দেখুন এইভাবে উল্টে দিয়েছি। তো এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব।
তবে বন্ধুরা এই নাস্তাগুলো না একদম হালকা জালে ভাজতে হবে, তা না হলে না বাইরেতে লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য একেবারে হালকা জাল দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে সমস্ত নাস্তা আমি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা পরের বারের নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজতে তো সময় একদমই লাগে না, খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর কত সুন্দরভাবে ফুলেও গিয়েছে দেখুন। প্রত্যেকটা নাস্তা বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর পিছনটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই ডিমের নাস্তাগুলো দুর্দান্ত লাগছে দেখতে। এমনকি এই নাস্তাটা বানিয়ে না আপনারা কোনো এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন তো মোটামুটি দু থেকে তিন মাস কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা বিকালে চায়ের আড্ডায় তো এইরকম নাস্তা বানিয়ে চায়ের সাথে খাবেন, দেখবেন খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর লাগবে। আর চায়ের আড্ডাটা না জাস্ট একেবারে জমে যাবে। আর এবার একটা নাস্তা তো আপনাদেরকে ভেঙেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা মজার হয়েছে আজকের এই নাস্তাগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে কিন্তু মানে এতটাই খাস্তা হয়েছে না হাতে একেবারে গুঁড়ো হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত হয়েছে।
তো একটা ডিম আর আটা দিয়ে না বন্ধুরা এমন সুন্দর একটা রেসিপি বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, আর এইভাবে বানিয়ে দেবেন বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেরা ভীষণভাবে পছন্দ করবে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।